আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা একটি প্যাকেজ তৈরি করছি, যেটা আমরা অফার করে ছাড়ছি, হোম ডেলিভারি ফ্রি করছি এবং অফারটি চলবে ঈদ পর্যন্ত। তো আমাদের একজন ভাই আসছে, আমাদের অফার দেখে উনি আসছে, আসলে আমরা কি সত্য অফার দিছি নাকি মিথ্যা তা জানার জন্য। আমরা একটা ভাইকে মালটি দেখাবো, আসেন ভাই। এই যে দেখেন,
ভাই, আপনাদের যে প্যাকেজটি আমি ভিডিওতে দেখছি সেই প্যাকেজটা কি এই যে এইটা?
এইটাই সেই প্যাকেজ, এইটাই সেই প্যাকেজ,
আচ্ছা, আপনাদের প্যাকেজে কি কি দিচ্ছেন? আসলে ভিডিওতে যা যা দেখছি আসলে কি সেগুলো কি সঠিক কিনা?
সঠিক। এই যে আমি দেখাই আপনাদেরকে, আমরা এখানে একটা জাজিম বানাইছি, এটা চল্লিশ কেজির একটা জাজিম, বুঝছেন?
জি
ধরে দেখেন আপনি জাজিমটা খুবই ভালো মানের একটি জাজিম। এরকম জাজিম আপনি চাপ দিয়ে দেখেন, এই জায়গা খুবই সফট না,
হুম হ্যাঁ,
একটু উঠে দেখেন।
না প্রোডাক্টটা তো আসলে যেভাবে বলছিলেন সেভাবেই মনে হচ্ছে। আসলে এর ভিতরে যে তুলাটা দিচ্ছেন এইটা আপনারা কেজি কত করে নিচ্ছেন?
এটা এটা কেজি আছে একশো বিশ টাকা। তবে আমরা অনলাইনে অনেক ছাড় ছাড় দিছি, ছাড় দিয়ে এটা সম্ভবত আপনার আশি টাকা সত্তর টাকা পড়ছে কেজি।
ও
এটা আমরা খুচরা বিক্রি করে থাকি অনেক বেশি, তবে আমরা অনলাইনে এটা আশি টাকা করে বিক্রি করি। আশি টাকার ভিতরে আমরা দশ টাকা করে ছাড় দিয়ে বেশি এই ব্লেজার তুলাটি। আমরা সবসময়ের জন্য এই তোষকটাতে আমরা ব্যবহার করি এক নম্বর ব্লেজার তুলা। তবে আমরা এখন এই জাজিমটাতে আমরা কখনো ব্লেজার তুলা ব্যবহার করি না, আমরা পঞ্চাশ টাকা দামের তুলা ব্যবহার করি। তো এখন আমরা হচ্ছে এই তোষকটাতে যে ভালো মানের যে তুলাটি ব্যবহার করছি, এই একই তুলা আমরা জাজিমে ব্যবহার করছি। মানে বুঝছেন, একটা শক্ত একটা জাজিমের উপরে মানুষ কিন্তু ভালো একটা জাজিম তোশক আমরা দেই, কারণ শক্তর পরে যদি নরম একটা তোষক হয়, নরম একটা টপার হয়, তাহলে ঘুমাইতে ঘুমটা ভালো হয়। এই কারণে আমরা সবসময়ের জন্য নরম তোষক দেই। কিন্তু এখন আমরা হচ্ছে এই তোষকের ভিতরে যে তুলাটা ব্যবহার করছি, এই সেম তুলা, একবারে সেম তুলা আমরা এই জাজিমেও ব্যবহার করছি, বুঝছেন? মানে আপনি নরমের উপরে নরম। আর তারপরে আমরা এই যে বালিশের ভিতরে ব্যবহার করছি, বালিশটা ধরে দেখেন আপনি, আসলে ফিলটা নেন একটু দেখেন,
আসলে আপনার এর ভিতরে যে তুলাগুলা দিচ্ছেন তার থেকে তো এটা আরো সফট মনে হচ্ছে।
সফট। আমরা সাধারণত এই যে লোকাল আমাদের দোকানে যে বালিশগুলো আছে, এগুলো দুশো টাকা দেড়শো টাকা হলে বালিশ পাওয়া যায়। এর একটা বালিশের দাম পড়ছে ছয়শত পঁচিশ টাকা, ছয়শত পঁচিশ টাকা একটা বালিশের দাম পড়ছে।
আচ্ছা ভাই, একটা এত একটা বালিশ এত টাকা পড়ার কারণটা কি?
এত টাকা পড়ার কারণ আপনি এই এই জায়গা ধরে এভাবে এভাবে চাপ দেন, কখনো দেখছেন এরকম তুলা?
তো না তো অনেক সফট।
এটা হচ্ছে কোরিয়ান ফাইবার, কোরিয়ান ফাইবার।
হ্যাঁ
আমি আপনাদেরকে তুলাটা একটু দেখাবো।
এ আমাদের তুলাটা কোথায় গেল? এইটার মধ্যে এইটার মধ্যে কিছু তুলা রয়েছে, এইখান থেকে আমি দেখাই আপনাদেরকে, এখান থেকে আমি দেখাই। এটা হচ্ছে না, এটা না, এটা না, কোরিয়ান ফাইবারটা কই গেল? এই যে, এই যে এখান থেকে দেখাই আমি। এটা হচ্ছে কোরিয়ান ফাইবার, ওইটার ভিতরে দেওয়া একবারে এরকম তুলা আপনি জীবনে ভাই দেখেন নাই, ঠিক আছে? আপনি হয়তো বলতে পারেন যে আমি ভাই কেমন বলতেছি, আপনি এই তুলা কখনোই দেখেন নাই, আপনার বয়সে দেখেন নাই ভাই এই তুলা। এটা হচ্ছে কোরিয়ান ফাইবার, কেউ এভাবে দেখাবে না আপনাদেরকে, কেউ এভাবে দেখাবে না।
ভাই এগুলো তো অনেকটা মোলাম
আচ্ছা এখন আপনি এই বাইর দিক ক্যামেরা ধরো। আসলে ভাই আপনি বলেন তো, শিমুল তুলা আপনি তো ব্যবহার করছেন, শিমুল তুলার থেকে উন্নত সব।
না, এটা শিমুল্লা থেকে উন্নত এবং এটা খুব সফট।
আপনি এই তুলাটাকে যতই এভাবে করেন না কেন, যতই তুলাটা সাইডে দেবো আবার ফুলের মতো ফুলে উঠবে। এই দেখেন আপনাদের সামনে একটা পুরো মন দেখায় আমি। এই তুলাটা আমি এই হাতের মতো নিয়ে চলে আসছি, দেখছেন? নিয়ে চলে আসছি, তুলা দেখা যায়? এই দেখেন পুরো মান দেখছেন, শিমুল তুলার সাথে পারবে না, এটি এমনই একটি তুলা। এবং আমরা আমরা অনলাইনে যে আমরা আশি টাকা করে যে প্লেজার ব্লেজার তুলাটি বিক্রি করে থাকি, সেই তুলার থেকে এ লাইট জ্বালাও, লাইট না জ্বালালে দেওয়া যায় না, সেই তুলাটার থেকে এই তুলাটা দেখেন, এই তুলা বসবে না। এবং এই তুলাটাই কিন্তু ব্যবহার করা হয়েছে, এই তুলাটাই কিন্তু ব্যবহার করা হয়েছে তোষকে এবং জাজিমে, ঠিক আছে?
ভাই এই তুলাটা কত করে আপনারা দিচ্ছেন?
এই তুলাটা আমরা অনলাইনে, আমরা এমনি লোকালে এই তুলাটার দাম একশো বিশ টাকা, তবে আমরা অনলাইনের জন্য এই তুলাটা বিক্রি করি আশি টাকা। আশি টাকার পরও আমরা দশ টাকা ছাড় দিই, আমরা একবারে সীমিত লাভ করি, একবারে সীমিত লাভ করি, আমরা অল্প টাকার ভিতরে সেল করি, কারণ ভাই আমাদের দোকানের প্রচারের জন্য।
এই যে আর একটা তুলা আছে নাকি পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কেজি, ওটা একটু দেখানো যাবে?
হ্যাঁ ওইটা অবশ্যই দেখানো যাবে, ওইটা অবশ্যই দেখানো যাবে। এই যে দেখেন, এই যে
না এ দিয়ে কিরকম ভাই, এটা এটা কি এক না তো?
এটা এটা কখনো এক হবে দেখেন তো,
কত is soft.
এই তুলাটার এই তুলাটা কি এক হবে?
না
ক্যামেরার সামনে দেখেন তো এক হবে?
না ভাই,
পঞ্চাশ টাকা তুলা, আর এটা হচ্ছে একশো বিশ টাকা তুলা, আমরা মাত্র সত্তর টাকায় দিই, আশি টাকা দশ টাকা আমরা ছাড় দিই, আমরা একবারে সীমিত লাভ করি, একবারে সীমিত লাভ করি, বুঝছেন, আমাদের দোকানের প্রচারের স্বার্থের জন্য।
এই তুলার এই তুলা কখনো এক হয়?
ভাই তা আপনারা যে এই যে প্যাকেজটা দিচ্ছেন
আবার অনেকে আমাদেরকে বলে ভাই আমাকে তিরিশ টাকার দামে তুলা দেন, তিরিশ টাকা তুলা দিলে আপনি ঘুমাইতে পারবেন না, মনে হবে ইটের পরে ঘুমায় রয়েছেন।
বা এই যে আপনি বললেন যে এটা একশো বিশ টাকা পেয়েছেন, আপনাদের যে একটা কম্বো প্যাকেজে একটা অফার দিয়েছেন দেখলাম, তো এই অফারে এই যে এর ভিতরে কি এই এই ভালো তুলাটা দিচ্ছেন?
জি জি অবশ্যই অবশ্যই। যদি আপনাদের আপনার আপনার মনে হয় যে আমি ভালো তুলা দেই নাই, ঠিক আছে, আমি এই ক্যামেরা এদিক নিয়ে আসো, আমি একটু দেখাবো আপনাদেরকে। এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এবার এই এই যে বের করছি না, এই যে প্রমাণ প্রমাণ স্বরূপ দেখাই, যে দেখেন তো এই তুলা এক এক আছে কিনা আপনি দেখেন, এক আছে।
না ভাই আসলে আছে তো দেখা যাচ্ছে, হ্যাঁ আছে ভাই, আছে আছে।
আমি আমি আমার আমার জানা সত্ত্বে আমি কোন রকম দুই নাম্বারে আমি সেল করি না, ঠিক আছে, জানা মতে আমি কোন রকম দুই নাম্বারে সেল করি না। আমি আমি আপনার কাছে ভাই একটা টাকা নিব, আমি চাই নিব আপনার কাছে ভাই, আমার
আচ্ছা ভাই আপনি ওই ওই কোণা থেকে একটু খুলে দেখান তো আমাকে আসলে তোলাটা, ওই কোণা থেকে একটু খুলে দেখান,
কোন জায়গা থেকে খুলে দেন আপনি দেখান, আপনি দেখান, আমি কোথার থেকে খুলে দেখাবো আপনাকে।
এই কোণা কোণা থেকে দেখালে হচ্ছে।
এই কোনার থেকে এই ক্যামেরা নিয়ে আসো ভাই, এখানে তো দুঃখজনক ই নাই, সেলাইয়ের জায়গা নাই।
হ্যাঁ
তারপর ওই ওই সাইডে আপনি দেখান এক জায়গাতে, এই সাইডে আসলে সেলাইয়ের জায়গা নাই, বুঝছেন, ওই সাইডে হচ্ছে সেলাই, আপনি দেখেন যে জায়গাতে ইচ্ছা দেখান আপনি।
আচ্ছা আচ্ছা, এই তা এই কোণাতেই দেখান, এই কোণা তো সেলাই আছে, এই কোণা থেকে একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, এই যে এই যে দেখায় আপনাদেরকে, ওই তুলাটা নিয়ে আসেন, মিল করতে হবে না। এই যে দেখেন, এই যে এই যে দেখেন তো এক আছে কিনা, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
আছে ভাই আছে। আচ্ছা ভাই আপনি এই যে এই যে জাজিমটা, এই জাজিমটা কি একই তুলা?
জি জি একই তুলা।
আমি যদি বলি এখান থেকে কাইটে আপনার দেখাতে, আপনি কি দেখাতে পারবেন?
অবশ্য অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না, অবশ্যই দেখাবো, দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার দেখান লাগবে না, আপনি যেহেতু আমি জায়গা,
যদি এক তুলা না হয়, এক তুলা না হলে দশ হাজার টাকা জরিমানা, আপনার পুরো মালটা আপনার এমনি দিয়ে দেবো আমি।
ঠিক আছে ভাই, আপনি যেহেতু না, আমি তো এটা দেখে বুঝতে পারছি আসলে আপনি যেটা আমি যে ভিডিওটা দেখছি দেখে যেটা যেটা আপনার কথাই সবই মিল আছে।
আপনারা অনেকে বিশ্বাস করেন জি ভাই হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনাকে অনেক কষ্ট দিলাম।
এবং এবং আমি আসছে কেন আপনাকে আর একটা জিনিস দেখাই, আপনি বলতে পারেন যে বালিশের মধ্যে বালিশের মধ্যে একই তুলা দিছি কিনা, বালিশটা আমি আমি আপনাদেরকে দেখাবো। দেখেন তো, আমি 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 পুরো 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 কাইটে দিচ্ছি ভাই।
আচ্ছা ভাই, তো অল্প ধরলে বোঝা যায়। না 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 কাটতে হবে না ভাই, ভাই না, আপনার কাটা লাগবে না ভাই, এই অল্প ধরলে তো বোঝা যাচ্ছে।
না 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 আমি আমি দেখাবো ভাই আপনাকে, সত্য বলি না মিথ্যা বলি, অনেকে চিন্তা করে আমি মনে হয় মিথ্যা বলি।
থাক, আপনার কাটা লাগবে না ভাই।
ক্যামেরা ধরে রাখো, লাইভ প্রমাণ হবে এটা। ভারতই চাচ্ছে না, দেখেন তো এই তুলাটা ধরে রাখেন ভাই, ধরে রাখেন, ধরে রাখেন। ওই যে আর আমার এই যে এই যে তুলাটা নেন, দেখেন তো এক আছে কিনা, এক আছে,
আছে ভাই, আছে, ঠিক আছে, ঠিক আছে
আছে, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট শিওর. যদি কেউ আমাকে প্রমাণ করতে পারেন যে আমি দুই নাম্বার মাল দিছি, ইনফরমেশন করবেন, সম্পূর্ণ মাল রিটার্ন দেবো, দশ হাজার টাকা আমি জরিমানা দেবো আমার গাড়ির থেকে।
ভাই। এই যে আপনার যে বালিশটা দেখালেন, যে তোলাটা, এই তিনটে, দুটা মাথার বালিশ একটা কোল বালিশ, তিনটাই কি সেম তোলা?
সেম তুলা, সেম তুলা, তিনটাই সেম তুলা। বুঝি নাই ভাই, বুঝি নাই আমি কি বলছেন?
মানে এই যে যে বালিশটা থেকে আমাকে তোলাটা খুলে দেখালেন, এই তোলা কি এই আরো দুটাও সেম?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, হ্যাঁ, এই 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 বালিশ সেম, মাথার বালিশই সেম, এইটা আলাদা, এটা আছে ফোম দেওয়া, এটা ফোম দিয়ে আমি দেখাই কোন ফোমটা দেওয়া, ওইটার ভিতরে আছে এই ফোম দেওয়া, ওইটার ভিতরে আছে এই ফোম দেওয়া।
এটা আর কি তোলা ভাই?
এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ফাইবার, ফাইবার, এই যে এই যে ফাইবার দেখেন, এই যে কোল বালিশের ভিতরে এটা ব্যবহার করা,
ও ফাইবার তোলা ভাই, এটা তো আমার কাছে মনে হচ্ছে পানিতে ভেজবে না।
পানিতে ভেজবে না, এই এইটাও পানিতে ভেজবে না। আপনার ওই যে আগে যেটা মাথার বালিশে দেখাইছি, মাথার বালিশে যেটা দেখাইছি এইটাও পানিতে ভেজবে না, এটা ধোয়া যাবে।
জি
তবে এই তুলাটার থেকে এই তুলাটার দামই বেশি। কোল বালিশের জন্য আমরা এটা ব্যবহার করি নাই। আমরা অনেকের অ্যালার্জি আছে, মাথায় গাড়ে সমস্যা হয় অ্যালার্জির কারণে, এই জন্য এটা যারা মাথায় দিবে তাদের অ্যালার্জির সমস্যা হবে না। এটা হচ্ছে, এটার ভিতরে কোনো রকম কোনো ধুলা বালি কিছুই ধরবে না। এটা এমনই একটি তুলা, আমি আবার দেখাই আপনাদেরকে, আবার দেখাই। এইটা দেখেন, এটার ভিতরে কোনো রকম কোনো ধুলাবালি ধরবেই না এবং এটা পানিতে ভেজবে না। পানির ভিতর সাইডে দেখবেন যে উড়িয়ে বেড়াচ্ছে, পানি ধরে না এই তুলাটায়,
ভাই, আসলে একটু পিছলা আছে বোঝা যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে এটা পানি ধরবে না।
পিছলা আছে অবশ্যই। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি সবকিছু দেখালাম, তারপরেও যদি আপনাদের বিশ্বাস করতে সমস্যা হয়, আমার কথা আমার কথা বিশ্বাস করতে সমস্যা হয়, কি সমস্যা বলেন আপনাকে, আমাকে বলেন ভাই কি সমস্যা?
খুব ভালো তোলা ভাই। ভাই ভাই তা এখন আপনি যে এই যে প্যাকেজটা দিচ্ছেন, এই প্যাকেজটা আর নির্ধারণ করছেন কয় টাকা? আমি যে অনলাইনে যেটা দেখছি আসলে কি সেইটাই?
এটাই সেটি সঠিক। যদি আপনি বলেন যে ভাই দশটা টাকা কম দিতে পারবো না ভাই, দুঃখিত, আমার লস হবে ভাই। একবারে আমি হিসাব কিতাব করে দেখছি ঈদ পর্যন্ত আমাদের এই অফারটি চলবে এবং আট হাজার একশত বিশ টাকা, আট হাজার একশত বিশ টাকা, এটাই পারফেক্ট। এটার থেকে আমি কোনো রকম কমাতে পারবো না। এখন কমাতে পারবো কিভাবে? যদি আপনি আমার দোকানে এসে নিয়ে যান, এই যে হোম ডেলিভারি খরচ বারোশো টাকা খরচ আছে হোম ডেলিভারি, এই খরচটা আপনার দেওয়া লাগবে না। এই আট হাজার আট হাজার একশো বিশ টাকার থেকে আপনার এই বারোশো টাকা কম পাবেন আপনি যদি আমার দোকান থেকে নেন আপনি এখন। আর যদি অনলাইনে কোথাও সেল করতে হয় তাহলে ভাই আমাকে কেউ কেউ রিকোয়েস্ট করবেন না, আমি কম নিতে পারবো না ভাই, কম নিতে পারবো না। আমি অনেক হিসাব করে দেখছি, এর থেকে কম নিলে আমার লস হয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ যে আপনার টাকা আসলে বারোশো টাকা এটা বড় বিষয় না, বিষয় যে আপনি যে প্রোডাক্টটা তৈরি করছেন এবং যে ভিডিওটা আমি দেখছি আসলে সবই ঠিক আছে, এটাই আছে বড় পাওয়া। কারণ আমরা অনলাইন থেকে কিনি ভাই অনেকেই, সেই ক্ষেত্রে অনেকে ধোঁকা খায়, দেখায় একটা দেয় আর একটা।
আমার হ্যাঁ আমি জানি ভাই, আমি জানি অনেকেই তো ধোকা খায়, কিন্তু আমার কাছ থেকে আপনারা যারা প্রোডাক্ট নিছেন এই পর্যন্ত কেউ বলতে পারবে না আমি ঠগিছি ভাই।
হ্যাঁ
কারণ আমি আমি দুইটা টাকা নেবো, আমি চাই নেবো যে ভাই আমারে আমার লস হচ্ছে, আমারে একশো টাকা দেন, আমারে পাঁচশো টাকা দেন, আমি চাই নেবো, কিন্তু আমি দুই নাম্বারে সেল করি না, আমার দরকার নেই ব্যবসা, থাক।
ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানার বিষয় ছিল, সেটা হচ্ছে এই যে যে আপনি যে এইটা কাপড়ের যে কালারটা দিয়েছেন, আমি যদি এইটা বাদে অন্য একটা কাপড়ের কালার নিতে চাই আপনি সেটাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের আমাদের কাছে অনেকগুলো কালার আছে। আপনি অর্ডার করার আগে আপনার খাটের মাপ দিবেন, তারপরে আপনাকে আমরা টাকা পেমেন্ট করবেন। আমাদের যে
ভাই ভাই এক মিনিট এক মিনিট, টাকা পেমেন্টের সিস্টেমটা একটু বলেন।
টাকা পেমেন্টের সিস্টেম আমাদের আট হাজার একশো টাকা একশো বিশ টাকা আসছে কিনা আমাদের টোটাল প্যাকেজের দাম, প্যাকেজের দাম।
আপনাদের দেওয়া লাগবে প্যাকেজের প্রাইসটা,
তা এখন আমাকে দিতে হবে প্রথমে চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে এই প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিবেন।
জি,
আমি আবার বলি, হ্যাঁ আট হাজার একশো বিশ টাকা আমাদের প্যাকেজের দাম।
বাকি টাকাটা জি।
এখন আপনি আমাকে চার হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আমরা মালটাকে তৈরি করে আপনার বাসায় পাঠায় দেবো। বাসায় পাঠানোর পরে যে ডেলিভারি ম্যান মালটা নিয়ে যাবে আপনার বাসায়, আপনি তার কাছে টাকা দিবেন, বাকি টাকা, বাকি চার হাজার একশো বিশ টাকা, এই বিশ টাকা আপনার দিতে হবে।
ও ভাই বিশ টাকা কম দিলে হবে না?
বিশ টাকা কম দিলে হবে কিভাবে? ডেলিভারি চার্জ তো আমি দিচ্ছি ভাই, ডেলিভারি চার্জ আমি দিচ্ছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
তো আপনারা যদি আমাদের এই প্রোডাক্টটি আপনাদেরকে আমি দেখালাম, স্বইচ্ছায় দেখালাম এবং খুলে সবকিছু দেখালাম আপনাদেরকে, আপনারা যদি আমার কথা বিশ্বাস করে থাকেন যে আমি আসলে সঠিক প্রোডাক্ট পাবেন, তাহলে তাহলে আপনারা আমাকে অর্ডার করতে পারেন, ঠিক আছে। উত্তেজিত ভাষায় কথা বলছি, এ বিষয়ে কেউ কিছু মনে করবেন না। আসলে সঠিক পণ্য বিক্রি করি, দুই নাম্বারই করি না, কোনো রকম সলসা চুরি করি না।
আপনার কাছ থেকে আমি যদি দুশো টাকা বেশি নেওয়া লাগে চাই নিব, কিন্তু দুই নাম্বারে মাল সেল করব না, ঠিক আছে? দুই নাম্বার মাল সেল করি না। তো আপনারা আমাদের প্রোডাক্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যদি অর্ডার করতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা সেল অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।